আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। রোহিঙ্গা সংকট নিয়ে 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু, আছে 40টি দেশ ও সংস্থার প্রতিনিধি। রাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ শুরু, চলবে 26শে আগস্ট পর্যন্ত। সহকারী রিটার্নিং নিয়োগ শেষ। চট্টগ্রাম বন্দরে জাহাজ জট কমলেও বাড়ছে কন্টেইনার জট, জটিলতায় পড়েছেন আমদানিকারকরা। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে কক্সবাজারে। এতে অংশ নিচ্ছে অন্তত 40টি দেশ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি। কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসাইন সজীব জানান, উখিয়া উপজেলার ইনানির একটি হোটেলে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল সম্মেলনে অংশ নেবেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে এই সম্মেলন রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ও রোহিঙ্গা ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে থাকছে 5টি অধিবেশন। সম্মেলন স্থলের বাইরে আছেন সহকর্মী হারুনুর রশিদ, তার কাছে জানবো সবশেষ তথ্য। হারুন, সম্মেলন কখন শুরু হয়েছে আর এতে কারা অংশ নিচ্ছেন?
সুমনা, আপনি জানেন যে আজকে সকাল 10টা থেকে ওখানে অতিথিরা আসতে শুরু করেছেন। কক্সবাজারের ইনানি বে ওয়াস হোটেলে বসছে আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলন। এই সম্মেলন 3 দিন ব্যাপী এই সম্মেলন চলবে। তবে আগামীকাল উপস্থিত থাকবেন বাংলাদেশ সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব। এবং আজকে এই যে আন্তর্জাতিক এই সম্মেলনে 40টি দেশের প্রতিনিধিরা হোটেলে এসে পৌঁছেছে এবং আজকে বিকাল 4টায় সম্মেলন শুরু হয়েছে। এই সম্মেলনে আসলে রোহিঙ্গা প্রত্যাবাসন, ন্যায় বিচার ও টেকসই সমাধান নিয়ে একটা সংলাপে বসছে। রোহিঙ্গা পরিস্থিতির উপর উচ্চস্তরের সম্মেলনের সমাপ্তি শীর্ষক এই জাতিসংঘের উচ্চ প্রতিনিধিত্ব কার্যালয় বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত এই সম্মেলনে 3 দিন ব্যাপী এবং রোহিঙ্গাদের যে অভিযোগ, অভিজ্ঞতা ও প্রত্যাশার কথা শোনা হবে। এবং আগামী এই 3 দিন এখানে অংশ নেবে বিদেশি কূটনীতিক, আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল, রোহিঙ্গা প্রতিনিধি, শিক্ষাবিদ ও আন্তর্জাতিক সহায়তার আন্তর্জাতিক সংস্থার বিভিন্ন প্রতিনিধিবৃন্দ। এখানে প্রায় 5টি বিষয়ে আলোচনা হবে। তন্মধ্যে বিশেষ করে মানবিক সহায়তা, রাখাইন রাজ্যের উন্নয়ন, প্রত্যাবাসন এর জন্য আত্মবিশ্বাস তৈরি করা, ন্যায় বিচার নিশ্চিত করা, টেকসই সমাধানের কৌশল নির্ধারণ করা, এই বিষয়গুলো এখানে আলোচনা করা হবে এবং রোহিঙ্গাদের সাথে আলোচনা করে তাদের অভিজ্ঞতা ভাগাভাগি করা এবং তাদেরকে নিশ্চিত প্রত্যাবাসনের নিশ্চয়তা জন্য এখানে আলোচনা করে কৌশল নির্ধারণ করা হবে। তারা আগামী 30শে সেপ্টেম্বর জাতিসংঘ অনুষ্ঠিত সাধারণ অধিবেশনে এই বিষয়গুলো উত্থাপন করা হবে। সেখান থেকে একটা রোহিঙ্গা সমস্যার সমাধান খোঁজা হবে বলে আয়োজক কমিটি জানিয়েছে। সুমনা।
কক্সবাজার থেকে যুক্ত ছিলেন সহকর্মী হারুনুর রশিদ। চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। টেকনাফের নাফ নদী থেকে একটি মাছ ধরার ট্রলার সহ ১২ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি। শনিবার দুপুর ১:৩০টার দিকে শাহপরীর দ্বীপের নাইক্ষ্যংদিয়া সংলগ্ন নাফ নদী থেকে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছেন শাহপরীর দ্বীপ জেটিঘাট ট্রলার মালিক সমিতির সভাপতি গফুর আলম। টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, এ ব্যাপারে আরাকান আর্মির সাথে যোগাযোগের চেষ্টা চলছে। এর আগে দুই দফায় ধরে নিয়ে যাওয়া ৭ জেলে এখনও আরাকান আর্মির হাতে জিম্মি রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে। রোববার সকাল ১০টা থেকে মনোনয়নপত্র বিতরণ শুরু হয়ে চলে বিকেল ৫টা পর্যন্ত। এ কার্যক্রম চলবে আগামী ২৬শে আগস্ট পর্যন্ত। রাকসুর প্রধান নির্বাচন কর্মকর্তা অধ্যাপক এফ নজরুল ইসলাম জানান, পুনর্বিন্যস্ত তফসিলের বিষয়ে হল প্রভোস্টদের অবহিত করা হয়েছে। এছাড়া প্রতিটি আবাসিক হলে দুজন করে সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ দেওয়ার কাজ সম্পন্ন হয়েছে। রাকসু ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের জন্য ৩০০ টাকা এবং হল ছাত্র সংসদের জন্য ২০০ টাকা অগ্রণী ব্যাংকে জমা দিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করা যাচ্ছে। চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাট জেলা জুড়ে সড়কপথ অবরোধ ও হরতাল চলছে। আর তিনটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বরগুনায় চলছে জনসমাবেশ ও মানববন্ধন। বাগেরহাটে গত প্রায় এক মাস ধরে চলতে থাকা মানববন্ধন ও বিক্ষোভ চূড়ান্ত রূপ ধারণ করেছে, যার পরিপ্রেক্ষিতে আজ সকাল থেকে বাগেরহাট জেলা জুড়ে সড়কপথ অবরোধ ও হরতাল ডাকা হয়। এতে বাগেরহাট জেলার সঙ্গে অন্য জেলাগুলোর যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তির মধ্যে পড়েছেন সাধারণ মানুষ। এদিকে বরগুনায় তিনটি সংসদীয় আসন কমিয়ে দুটি আসন করার প্রস্তাব বাতিল ও আগের আসন বহাল রাখার দাবিতে আন্দোলন করছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
বরিশাল থেকে আইছি, কিন্তু পড়তে পড়তে কোনো গাড়ি পাই নাই।
ভোগান্তি হচ্ছে তো, ভাঙ্গে চুরে আসছে বিভিন্নভাবে।
আমরা নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি।
আমাদের দাবি একটাই, আমরা 3টি আসন কোনোভাবে মেনে নিব না। আমাদের বাগেরহাটে 4টি আসন ছিল, 4টি আসনই ফেরত দিতে হবে।
সিরাজগঞ্জের শাহজাদপুরের সাব্বির হত্যা মামলায় ৭ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। অপর ৮ আসামিকে এই হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে বিভিন্ন মেয়াদে সাজা ও অর্থদণ্ড প্রদান করা হয়েছে। রোববার সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ ২ আদালতের বিচারক কানিজ ফাতেমা এই রায় প্রদান করেন। মামলা সূত্রে জানা যায়, ২০১২ সালের ২৩শে আগস্ট পূর্ব শত্রুতার জেরে পোতাজিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে ওসমান গনির ওপর হামলা করে দুর্বৃত্তরা। তার চিৎকার শুনে ছেলে সাব্বির এগিয়ে এলে তাদেরকেও কুপিয়ে ও পিটিয়ে জখম করা হয়। পরে হাসপাতালে নেয়ার পথে মারা যায় সাব্বির হোসেন। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরে জাহাজের জট কমে এলেও বাড়ছে কন্টেইনার জট। এতে জটিলতায় পড়ছেন আমদানিকারকরা। কর্তৃপক্ষ অবশ্য বলছে, আমদানির চাপের কারণে এমনটি হচ্ছে।
চলতি বছরের জুলাইয়ের শুরুতে New Mooring Container Terminal NCT Chattogram Drydock লিমিটেডের অধীনে আসার পর বেড়েছে বন্দরের কন্টেনার হ্যান্ডেলিং সক্ষমতা। পাশাপাশি ৫ দিন থেকে ২ দিনে নেমে এসেছে জাহাজের টার্ন অ্যারাউন্ড সময়। বন্দরে জাহাজের অবস্থানের সময় কমে এলেও কন্টেনার ডেলিভারির গতি বাড়েনি। বন্দরের ধারণ ক্ষমতা ৫৩,৫১৮ টিইউ থেকে বেড়ে ৫৯,০০০ টিইউ হয়েছে। সময়মতো পণ্য খালাস করতে না পারায় বেকায়দায় পড়ছেন আমদানিকারকরা, গুনতে হচ্ছে অতিরিক্ত মাশুল।
চট্টগ্রাম বন্দর থেকে পণ্য ছাড়করণের ক্ষেত্রে 4 গুণ অতিরিক্ত ডেমারেজ চার্জ ইম্পোজ করা হয়েছে এবং সেই ডেমারেজ চার্জটা অ্যাভয়েড করার জন্যে আমরা খুব দ্রুততম সময়ে আমরা সবাইকে অ্যালার্ট করেছি যে খুব দ্রুত সময়ে ডেলিভারি নেওয়ার জন্য।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে অচিরেই সমস্ত স্টেক হোল্ডার এবং আমাদের ব্যবসায়ী সংগঠনগুলির সাথে বসে চট্টগ্রাম বন্দরের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটির মাধ্যমে বর্তমান যে অর্থনৈতিক কর্মকাণ্ড আছে, বর্তমান যেই আমদানি রপ্তানি কার্যক্রমগুলি আছে সেগুলি করা সম্ভব কিনা, যদি না হয় তাহলে দেশের অন্যান্য বন্দরকে ইউজ করে চট্টগ্রাম বন্দরের এই সমস্যাকে সমাধানের একটা প্রচেষ্টা নিতে হবে।
কর্তৃপক্ষ বলছে, আমদানি বেড়ে যাওয়ায় কন্টেনার জট নিরসন হচ্ছে না।
হ্যাঁ, কন্টেইনারের জাহাজ বেড়েছে, আমদানি বেড়েছে। সর্বোপরি আমাদের ডেলিভারি হচ্ছে, আজকেও 4000 ডেলিভারি এবং গতকাল প্রায় 5000 টিউজ ডেলিভারি গেছে। তো আমরা আসলে শুক্রবার শনিবার এই দুইটা দিন যদি একটু ভালো ডেলিভারি যায় তাহলে কন্টেইনারের স্থিতিটা আর একটু কমে আসবে।
চট্টগ্রাম বন্দর দিয়ে দেশের আমদানি রপ্তানি শতকরা 99 ভাগের মতো সম্পূর্ণ হয়। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
তিন দফা দাবিতে ক্লাস বর্জন করে বিক্ষোভ সমাবেশ ও সংবাদ সম্মেলন করেছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে চট্টগ্রাম কাপ্তাই মহাসড়ক অবরোধ করে সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীরা। এর আগে বৃষ্টি বাধা উপেক্ষা করে প্রতিটি হল এবং বিভাগের সামনে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করে তারা। গত শনিবার প্রকৌশলী অধিকার আন্দোলন রবি, সোম ও মঙ্গলবার বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট সহ সকল প্রকৌশল ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয় ও ইঞ্জিনিয়ারিং কলেজে ক্লাস ও পরীক্ষা বর্জন কর্মসূচির ঘোষণা দেয়। এ কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে আজ চুয়েট সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ করেছে। চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণের বিষয়টি গুজব। দেশের শান্তিপূর্ণ সহাবস্থান ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিনষ্ট করতে এ ধরনের অপপ্রচার চলছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। রোববার চট্টগ্রাম সার্কিট হাউস মিলনায়তনে বেদখল ওয়াকফ সম্পত্তি উদ্ধার বিষয়ক বৈঠকের পর তিনি গণমাধ্যমে কথা বলেন। ধর্ম উপদেষ্টা জানান, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এরকম কোনো চেষ্টা সরকার করতে দেবে না। বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে আছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, সারা দেশের ওয়াকফ সম্পত্তি উদ্ধারে অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এরকম কোনো বিতর্কিত পদক্ষেপ আমরা নিতে দেব না। মসজিদ যদি কারো তৈরি করতে হয় তাহলে তো মুসলিম পপুলেটেড এরিয়া আছে, চন্দ্রনাথের পাহাড়ের উপরে মসজিদ বানাতে যাবে, ওখানে নামাজ পড়তে যাবে কে? এটা আসলে গুজব, এটার কোনো ভিত্তি নাই।
গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত ৪৮ কিলোমিটার ঢাকা বাইপাস সড়কের ১৮ কিলোমিটার অংশ চালু হয়েছে। রোববার জয়দেবপুর দেবগ্রাম ভুলতা মদনপুর সড়ক বা ঢাকা বাইপাস ৪ লেনে উন্নীতকরণ প্রকল্পের আংশিক উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় তিনি বলেন, দেশের সড়ক নির্মাণ ব্যয়ের ২০ থেকে ৩০% কমানো সম্ভব। ৪৮ কিলোমিটার দীর্ঘ এই সড়ক ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, পূর্বাচল এক্সপ্রেসওয়ে, ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সাথে সংযুক্ত। এই প্রকল্পের নির্মাণ কাজ আগামী বছরের জুন মাসে সম্পূর্ণ হবে বলে আশা করছেন প্রকল্প সংশ্লিষ্টরা।
সংস্কৃতি চর্চা ও বিতর্কের প্রতিযোগিতায় প্রকৃতি ও পরিবেশের বিষয় তুলে আনার আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা 2025-এর জাতীয় পর্যায়ের পুরস্কার বিতরণ ও আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। এ সময় তিনি বলেন, পরিবেশ ও প্রকৃতি রক্ষায় তরুণদের এগিয়ে আসতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah বলেন, জুলাই শহীদদের স্মৃতি রক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের ক্রীড়া ও সংস্কৃতি অঙ্গনে অভ্যুত্থান ঘটাতে চান। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি। প্রতিযোগিতার 11টি ইভেন্টের চূড়ান্ত পর্যায়ে 184 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এরা জেলা ও বিভাগীয় পর্যায়ের প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়ে চূড়ান্ত পর্বে ওঠে।
এবং কালকের সন্ধ্যার আগে মাননীয় প্রধান অতিথির সঙ্গে আমি কথাও বলেছি। এটা কিন্তু আমাদের ছাত্র সমাজ।
নওগাঁয় সপ্তম শ্রেণীর এক মাদ্রাসা শিক্ষার্থীকে আটক রেখে ধর্ষণ মামলায় আব্দুস সালাম নামের একজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। রোববার নওগাঁর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল 2 এর বিচারক মেহেদী হাসান তালুকদার এই রায় দেন। আদালত সূত্রে জানা যায়, 2022 সালের 11 জুলাই আসামি সালাম ওই শিক্ষার্থীকে অপহরণ করে ভবানীপুর দক্ষিণ পাড়া গ্রামের এক বাড়িতে আটক রেখে ধর্ষণ করে। পরে ভুক্তভোগীর বাবা থানায় অভিযোগ দায়ের করলে আব্দুস সালামকে গ্রেফতার করে পুলিশ। আব্দুস সালামকে যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি 1 লাখ টাকা অর্থদণ্ড করেছে আদালত। দেশের সব সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত আজও বহাল রাখা হয়েছে। ভোলায় 8 দিন ধরে 10 নৌ রুটে লঞ্চ ও সি ট্রাক চলাচল বন্ধ থাকায় যাত্রীদের ভোগান্তি বেড়েছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWT এর ভোলা নদী বন্দরের ট্রাফিক ইন্সপেক্টর জানান, সমুদ্র বন্দরগুলোতে 3 নম্বর ও নদী বন্দরে 1 নম্বর সতর্ক সংকেত জারি থাকায় আজও ভোলার 10টি রুটে লঞ্চ, সি ট্রাক চলাচল বন্ধ রয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এসব রুটে যাত্রীবাহী লঞ্চ চলাচল বন্ধ থাকবে। তবে জরুরি প্রয়োজনে অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে অবৈধ ট্রলার ও স্পিড বোটে মেঘনা নদী পাড়ি দিচ্ছেন। জামালপুরে প্রায় 150 বছরের পুরনো হরিজন কলোনিতে মানবেতর জীবনযাপন করছে পরিচ্ছন্নতা কর্মীরা। আবাসন, পানি ও পয়ঃনিষ্কাশনের দুরবস্থার মধ্য দিয়ে কোনো রকম কাটছে তাদের দিন। সমস্যা সমাধানে কর্তৃপক্ষ বারবার আশ্বাস দিলেও তা বাস্তবে রূপ নেয়নি।
প্রতিদিন ময়লা আবর্জনা পরিষ্কার করে শহরকে পরিচ্ছন্ন রাখছেন যারা, তারাই মানবেতর জীবনযাপন করছেন অপরিচ্ছন্ন নোংরা পরিবেশে। এটি জামালপুর শহরের হরিজন কলোনির চিত্র। তাদের নেই নিরাপদ আবাসস্থল, নেই রান্নাঘর। ছোট্ট একটি ঘরে গাদাগাদি করে বাস করছেন এক পরিবারের সকল সদস্য।
পোলাপান নিয়ে হ্যাঁ, আমরা 13 জন লোক, হ্যাঁ, এক ঘরে থাকি, এক ঘরে বসবাস করি।
একটা বাথরুমের কষ্ট, একটা কলের কষ্ট, একটা চুলার পাড়ের কষ্ট।
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আমার পড়ালেখা করার ভালো স্কুল নাই।
শহরের বজ্রাপুরে প্রায় ১৫০ বছরের পুরনো এই হরিজন কলোনিতে বাস করছে ১৫০ শতাধিক পরিবার। এখানে নেই বিশুদ্ধ খাবার পানি ও পয়ঃনিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা।
ওয়াশরুম, এই ওয়াশরুমে একজন গেলে 10 জন দাঁড়ায় থাকে।
এখন জনসংখ্যা বাড়ছে, এখন এক ঘরে 4 ফ্যামিলি থাকে।
পৌরসভার চাকরি করি, বেতনও কম, ওটার মধ্যেই আমরা কোনো রকম চলি।
শিশুরা বেড়ে উঠছে অস্বাস্থ্যকর পরিবেশে, পাচ্ছে না প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো সুযোগ, ভুগছে নানা ধরনের শারীরিক ও মানসিক সমস্যায়।
প্রায় 200 বছর আগে তারা যে কলোনিতে বসবাস করত, এখনও একই কলোনিতে তারা বসবাস করছে। ফলে মানুষের যে একটা মৌল মানবিক চাহিদা পূরণ করার কথা, সেই সঠিক মৌল মানবিক চাহিদা পূরণ করা হচ্ছে না।
পৌরসভা থেকে আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছি যাতে করে তাদের জীবনমান এবং তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, তাদের যে নাগরিক সুবিধা রয়েছে সেগুলো যেন উন্নতি হয়।
নাগরিক অধিকার নিশ্চিতে সকলের সহানুভূতি আর সহযোগিতার আহ্বান জানালেন জামালপুর হরিজন কলোনির বাসিন্দারা। দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করছি দীপ্ত জেলার সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রোহিঙ্গা সংকট নিয়ে 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু, আছে 40টি দেশ ও সংস্থার প্রতিনিধি। রাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ শুরু, চলবে 26শে আগস্ট পর্যন্ত, সহকারী রিটার্নিং নিয়োগ শেষ। চট্টগ্রাম বন্দরে জাহাজ জট কমলেও বাড়ছে কন্টেইনার জট, জটিলতায় পড়েছেন আমদানিকারকেরা। এই ছিল জেলার সংবাদ।